বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার চ্যানেল থেকে আপনাদের সকলকে ভালোবাসা এবং সালাম ও দোয়া রহিল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সুস্থ আছেন, সবল থাকুন, এটি আমার কামনা। আর আমাদের ভিডিও যারা দেখেন প্রত্যেকে আমি অনুরোধ করে বলছি, আপনারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও আজকে আমাদের অষ্টম পর্ব চলছে। যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে আমরা কথা বলবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন ইনশাল্লাহ। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আজকে প্রথম যে ভিডিওটা দেখাবো এইটা হলো মেয়েটা ব্যারিস্টার মেয়ে, বিধবা বন্ধ্যা মেয়ে যাদের দরকার, যেহেতু ঢাকা কোর্টে আছে মেয়েটা ব্যারিস্টার মেয়ে, সে অত্যন্ত ব্রেন ভালো, মেধাবী। যদি কেউ ব্যারিস্টার মেয়ে খোঁজেন বা খুঁজতে চান, আপনি MA pass করেন বা PhD করেন বা ব্যারিস্টারি করেন, দেরি করেন, এই মেয়েটাকে পেতে হলে আপনার, যেহেতু মেয়েটা 88-তে জন্ম, আপনার 80 থেকে 85 বা 87 পর্যন্ত যদি বয়স হয় কোনো অসুবিধা নাই, সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ব্যারিস্টার মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, ডিভোর্স মেয়েটা। মেয়েটা বাড়ি ফেনী, নোয়াখালী ফেনীতে বাড়ি, ফেনী দাগনভূঞার পাশে বাড়ি, দাগনভূঞার পাশে বাড়ি, খুব পরিচিত আমাদের। মেয়েটা অত্যন্ত ভদ্র এবং নামাজি, ধার্মিক। ঢাকা 14 নম্বর সেক্টরেও তাদের বাড়ি আছে। মেয়ের নামে দুইটা ফ্ল্যাটও রয়েছে এবং ফেনীতেও তার সম্পদ রয়েছে অনেক। নামাজি এবং ধার্মিক, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো নোয়াখালী বা ফেনীর বা চাঁদপুরে কোনো ভালো ছেলে থাকেন, তাকে সাদরে গ্রহণ করতে চান, স্বামী হিসাবে যদি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম। 83-তে জন্ম মানে মেয়েটার বয়স প্রায় 39 বছর। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর। মেয়েটার বাসা হলো উত্তরা 6 নম্বর সেক্টরে। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র এবং হাইটও ভালো, সব কিছু ভালো, দেখতে শুনতে ভালো। যদি কোনো ভালো ছেলে তাকে পছন্দ করে থাকেন, আপনি যদি শিক্ষিত হন বা লম্বা যদি 5 ফুট 8 9 10 হন, কোনো অসুবিধা নাই, তাকে সাদরে গ্রহণ করতে পারেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপুটা হইল ফারজানা জেরিন, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ধানমন্ডিতে তাদের বাড়ি। বাবা সচিব ছিলেন, বাবা রিটায়ার হওয়ার আগে আমাদের যে শেখ সাহেব ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে তখনকার সময় 36টা প্লট দিয়েছিল সারা বাংলাদেশে। এর মধ্যে মেয়ের বাবা ধানমন্ডিতে একটা প্লট পেয়েছেন।
4 কাঠা একটা প্লট পেয়েছেন। ওই প্লটের মধ্যে সে তখনকার সময় চারতলা বাড়ি করেছেন, 72 সালের কথা। সে চারতলা বাড়ি করেছেন। বাড়ি করার পরে তখন চারতলা বাড়ির উপরে কেউ বাড়ি করতে পারতেন না। ওই বাড়িটি এখন পর্যন্ত রয়েছে। বাবা মা দুজনেই মারা যায়, মেয়েটার সাথে এখন কেউ নেই। এরা চারটে বোন, চার বোনের চারটে ইউনিট পেয়েছেন, একজনের নিচতলা, একজনের দোতলা, একজনের তিনতলা, একজনের চারতলা। এই মেয়ে পেয়েছেন তিনতলা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, একটা ইউনিটের মালিক হবেন। একটা ইউনিট মানে দুইটা ফ্ল্যাটের মালিক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা নেবেন। মেয়েটা মাস্টার্স পাস করেছেন তিতুমির কলেজ থেকে। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র, এমন দেখতে ভদ্র নামাজি। যদি কোনো ভালো ছেলে তাকে পছন্দ করে থাকেন, ধানমন্ডি তার ইউনিটে দুইটা ফ্ল্যাটের মালিক সে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি এক। মেয়েটা কুলসুম আক্তার, মেয়েটা বন্ধ্যা বিধবা, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার দুইটা বাড়ি রয়েছে, টিনশেড বাড়ি, এবং তার দুইটা প্লট রয়েছে। প্লট হলো একটা 1.5 কাঠা, একটা হলো 2.5 কাঠা। তার যথেষ্ট পরিমাণ প্লট এবং বাড়ি মিলিয়ে তার প্রায় 15-20 কোটি টাকার সম্পদ রয়েছে। যদি তাকে কেউ পছন্দ করে থাকেন, যেহেতু সে মোবাইলের স্থানীয় যেহেতু বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বান্দরবানের মেয়ে, চিটাগাং বান্দরবানের মেয়ে, 87-তে জন্ম। মেয়েটা যেমন নামাজি এবং ধার্মিক, চিটাগাংয়ের মেয়েরা অনেক নামাজি হয়, ধার্মিক হয়, হিজাবি হয়। মেয়েটা হিজাবি। একটা শিল্পপতির সাথে তার বিয়ে হয়েছিল। শিল্পপতির বউ হয়েছিল 5টা, তাকে নিয়ে 5টা বউ তার ছিল। 5টা বউকেই সে 5 জায়গায় রেখেছিল। যখন মেয়ের বাবা ছিলেন একজন কমিশনার বান্দরবানের, উনি যখন টের পেয়েছেন যে তার বউ আরও আছে, গোপনে বিয়ে করেছে তার মেয়েকে, সে আস্তে করে তার থেকে কেটে পড়ে এবং বলে, তুমি তাড়াতাড়ি আমার মেয়েকে ডিভোর্স দাও, নাহলে তোমার নামে মামলা করে দিব। তোমার 5টা বউ তুমি আমাকে তো আগে বলো নাই, বলছে একটা বিয়ে করেছে, বউ মারা গেছে, এখন তো তোমার 4টা বউ বর্তমানে জীবিত আছে, তোমার সংসার করতেছে, আমার মেয়ে নিয়ে 5টা। তখন ওখান থেকে নিয়ে আসে, তার দুইটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটি সে নিয়ে গেছে। সেও আরেক শিল্পপতি চিটাঙ্গের মধ্যে, তার স্বামী ছিল চিটাঙ্গের মধ্যে শিল্পপতি। বলছে আমি 5টা কেন 10টা বিয়ে করলাম, আমার কোনো টাকা পয়সার কমতি নেই, 10টা বউকে 10টা বাড়ি করে দিল, আমার কোনো অভাব নাই। তখন মেয়ের বাবার সাথে সাথে তার থেকে ডিভোর্স নিয়ে নেয়। মেয়ের বাবা আরেকটা ধনী ব্যক্তি, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার কোনো ছেলে সন্তান নাই, না হওয়ার এই সম্ভাবনা বর্তমানে বেশি। যদি তাকে পছন্দ করে, তার মেয়েটা দেখতে অনেক সুন্দর, চেহারা অনেক সুইট, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি বয়স 80 থেকে 85 হলেও তার আপত্তি নাই, যেহেতু সে 87-তে জন্ম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, মেয়েটা বাংলাদেশ মেডিকেল অর্থাৎ আধুনিক হাসপাতাল যেটা আমাদের 9 নম্বর সেক্টরে, এখানে সে জব করেন। তার একটা ফ্ল্যাটও রয়েছে, একটা প্লট আছে, তার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা। ছেলে বাচ্চাটাকে যদি কেউ গ্রহণ করেন, তার বাসায় থাকতে পারবেন ঘরজামাই হিসাবে। এবং ছেলেরা যদি একটু শিক্ষিত হয়, বিএ পাস হয় বা আইএ পাসও যদি হয়, তাকে একটা ওষুধের ডিসপেন্সারি করে তাকে ওই ওষুধের দোকানে বসায় দিবে। এবং মেয়েটা যেহেতু মেডিকেলের অভিজ্ঞতা ভালো আছে, সে যেহেতু প্যারামেডিক্যাল করেছে 3 বছর, সে প্যারামেডিক্যাল করাতে সে একদম ভালো ডাক্তার এবং সে রুগীও দেখতে পারবে এবং চিকিৎসা করতে পারবে। গাইনির ব্যাপারে তার অভিজ্ঞতা আছে, মেয়ের অনেক অভিজ্ঞতা। মেয়ে বলছে আমি যদি একটা ডিসপেন্সারি দিয়ে দিই আমার জামাইকে, সে যদি ডিসপেন্সারিটা সুন্দর সুন্দর মতো চালাইতে পারে, আমি 2টার পরে বসতে পারবো রাত 10টা পর্যন্ত। 1 লাখ টাকা আমরা ওইখান থেকে পাবো ইনশাল্লাহ। আর আমি বেতন পাচ্ছি 55,000 টাকা, আমার বেতনও রইল এখানে, আমার ওই ডিসপেন্সারির ইনকামও রয়ে গেলো এখানে, দুইজনে সুন্দরভাবে চলতে পারবো। আমার যদি একটা প্লট আছে, একটা ফ্ল্যাট যেহেতু আছে, আমার কোনো সমস্যা হবে না। একটা ভালো ছেলে আমাকে দেন, যাতে ছেলেটা ভদ্রনম্র হয়, নেশা টেশা না করে। আগেরটা নেশাগ্রস্ত ছিল, টাকা পয়সা নষ্ট করছে অনেক। যেহেতু সে একটা ভালো মানুষ চাচ্ছে, ডাক্তারও তার জন্য একটা ভালো মানুষ চাচ্ছে। যেহেতু সে আমার এখানে বন্ধন মিডিয়াতে ভর্তি হয়েছে ভালো একটা ছেলে পাওয়ার জন্য, কারণ আমাদের যত মেডিকেল আছে সব মেডিকেলে বন্ধন মিডিয়াকে ভালো করে চিনি। প্রত্যেকটা মেডিকেলে আমি 10টা 20টা করে ডাক্তারদের ছেলে মেয়ে বিয়ে করেছি ইনশাল্লাহ। আমার সুনাম আছে অনেক, সারা বাংলাদেশে পর্যন্ত আমি 29,750টা বিয়ে সম্পন্ন করেছি। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ, আশা করি। তারপরে মেয়েটা হলো 5 ফুট 4 ইঞ্চি, 88-তে জন্ম। মেয়েটা হলো মেজর মেয়ে, আর্মির মেজর ছিলেন। 18 বছর চাকরি করার পরে সেখান থেকে অবসরে চলে আসেন দরখাস্ত দেওয়া। অবসরে চলে আসার পর এখন তো সে পেনশনও পাচ্ছে, মোটা অঙ্কের টাকাও পাচ্ছে, এবং সে যে তিনবার যে বিদেশে যে তিনবার গেছে মিশন সহ তিনবার এসে তার 3 কোটি টাকা আসছে এবং তার জলসিঁড়িতে একটা বাস কাটা প্লট পেয়েছেন। তার কোনো অভাব অনটন বলতে আর হবে না। তারপরে এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে 5 লক্ষ টাকা বেতন পাচ্ছেন, তার কি আর অভাব থাকে? যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যোগ্যতা অনুযায়ী যদি একটা ভালো ছেলে পান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বন্ধন মিডিয়া অফিসে। মেয়েটা যেমন দেখতে তেমন ভদ্রনম্র মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কোনো ব্যক্তি তাকে গ্রহণ করতে পারেন, যদি শিক্ষিত হন, লেখাপড়া যদি শিক্ষিত হন, যেহেতু সে 88-তে জন্ম, আপনি যদি 82 থেকে 85 87 পর্যন্ত হন তার কোনো আবৃত্ত নাই। লেখাপড়া ভালো হইতে হবে, শিক্ষিত একটা ছেলে হইতে হবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইংলিশ মিডিয়ামে, একটা ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি ধার্মিক একটা মেয়ে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, যেহেতু সে টিচার মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। যতটা মেয়ে দেখাচ্ছি প্রত্যেকটা মেয়ে বিধবা বন্ধ্যা, তাদের কোনো ছেলে সন্তান হবে না। প্রত্যেকটা মেয়ে আজকে যত দেখাবো প্রত্যেকটারই বন্ধ্যা মেয়ে, ডিভোর্সি মেয়ে, তাদের কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো আমাদের 80-তে জন্ম মেয়েটা, কাস্টম জয়েন্ট কমিশনার মেয়ে। মেয়েটা তিনবার বিসিএস করেছেন, তিনবার এসে ভালো রেজাল্ট করেছেন, তিনবার এসে চাকরি হয়েছে। লাস্টে চাকরিতে সে জয়েন করেছে, যখন কাস্টমে তার চাকরি হয়েছে সে কাস্টমে জয়েন করেছেন। তার যেমন যোগ্যতা এমন তার শিক্ষা, এমন তার লেখাপড়া। সে তিনবার বিসিএস করা মানে বিশাল ব্যাপার। তিনবারে বিসিএস সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, দুইটাতে জয়েন করে নাই, তৃতীয়বার তার পছন্দ মতো সে কাস্টমে জয়েন করেছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তার সামনে প্রমোশন হবে কমিশনার। যখন কমিশনার হবে তার গাড়ির দিকে তাকাইলে মানুষ ভয় পাবে। কাজেই এমন একটা মেয়ে যদি কেউ পছন্দ করে থাকেন, সুদর্শন একটা মেয়ে, ভদ্র মেয়ে, তার ফ্যামিলিতে চারজন বিসিএস পাস, বাবা সহ ভাই সহ, যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, শিক্ষা দীক্ষা যদি আপনি তার সমতুল্য হন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো ফ্যামিলি পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন, যেটা তুলনা করলে আর হয় না, সেই ধরনের মেয়ে পাবেন একমাত্র বন্ধন মিডিয়া অফিসে। তারপর একটা 89-তে জন্ম মেয়েটা, পাসপোর্ট 3 ইঞ্চি 8, 13 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন হাইট এমন চেহারা এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, তার দুইটা ভালো ফ্ল্যাট রয়েছে 13 নম্বর সেক্টরে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে আপুটা হইল কাজী ফাতেমা বিনতে জুই, হাইট হইল পাসপোর্ট 4, মাস্টার্স পাস করেছেন, 84-তে জন্ম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হবে না। যেমন দেখতে এমন তার চেহারা, সুইটেবল চেহারা, হাইট ভালো, লম্বা ভালো, সব কিছু ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যেতে পারবেন না, সবার জন্য ইনশাল্লাহ মিলবে। যে যেরকম পাবেন সেরকম মিলিয়ে আমরা কাজ করবো। লক্ষ লক্ষ মেয়ে রয়েছে আমার এখানে, যারা আপনি আমাদের বন্ধন মিডিয়া অফিসে ভর্তি হবেন, কোনো লোক খালি যাবেন না। যার বয়স 50 থেকে 75 পর্যন্ত বয়স, সবার জন্য মেয়ে আছে, বয়সের সাথে মিলিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরে যেতে হবে না। প্রত্যেকটা ভালো ভালো মেয়ে আমাদের এখানে আসলে খালি হাতে কেউ যাওয়ার কোনো প্রশ্নই আসে না। জোড়া মিলাইবার ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ, আল্লাহ রহমতে। আল্লাহ জানেন আপনাদের ভাগ্য কার কোথায় আছে, ভাগ্যই সব মিলিয়ে নিবে সব কিছু। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, এখনই সময়, এই সুবর্ণ সুযোগ আর কখনো ফিরে আসবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে। তারপরে আপুটা হইল সাইমা ইসলাম দীপা, মেয়েটা হইল পাসপোর্ট 2 ইঞ্চি 1 85-তে জন্ম। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, তার কোনো চাহিদা নাই, শুধু একটা ভালো মানুষের চাহিদা, আর কিছু না। যদি ভালো মানুষের যদি থাকেন আপনি যদি সৎ এবং ভালো থাকেন, মেয়েটাকে যদি স্নেহ ভালোবাসা দিতে পারেন, তার কোনো চাওয়া পাওয়া থাকবে না। এখানে তার যেহেতু ছেলে সন্তান হবে না, তাকে একটু ভালোবাসা দিবেন শুধু, আর কিছুই নাই। বন্ধুর মতন জীবনটা কাটাই নেবেন, বাকি জীবনটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন আমাদের এখানে, সবাই কিন্তু টাকার পাগল না, এই মেয়েটা কিন্তু টাকার পাগল না, শুধু ভদ্রনম্র একটা ভালো মেয়ে, তার ভালো ছেলে চাচ্ছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অষ্টম পর্বতে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 4টি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে, রায়ের বাজারে বাড়ি মেয়েটার, যেমন সুন্দর এমন পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা রাজশাহীতে বাড়ি, রাজশাহী নওগাঁতে বাড়ি, রাজশাহী নওগাঁতে প্রায় 300 বিঘার সম্পদ রয়েছে মেয়ের বাবার।
একমাত্র মেয়ে, তার কোনো ভাই বোন কেউ নাই। রায়ের বাজারে তার 7টি ফ্ল্যাট রয়েছে। বাবা ছিল সেক্রেটারি, বাবা রিটায়ার হওয়ার পরে এখানে একটা 12তলা বাড়ি করেছেন। এখানে 6তলা বাড়ি পেয়েছেন মেয়েটা, মেয়ের বাবা 6তলা পর্যন্ত পেয়েছেন। এর মধ্যে তার নামে 7টা ফ্ল্যাট এখন পর্যন্ত আছে বর্তমানে। আর কয়েকটা ফ্ল্যাট বাবা মার নামে রেখেছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, একমাত্র মেয়ে, ভাই বোন কেউ নেই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ফ্যামিলি সম্পর্কে আমার জানা আছে, অত্যন্ত সহজ সরল, রাজশাহীর মেয়ে, কিন্তু রাজশাহী অরিজিনাল তারা রাজশাহী নয়, তারা পাকিস্তান আমলে ছিল, ব্রিটিশ আমলে ছিল, তারা পূর্বাঞ্চল ইয়াতে আমাদের ইন্ডিয়া ছিল। ইন্ডিয়া থেকে তারা রেওয়াজ করে 500 বিঘা সম্পত্তি দিয়ে এখানে মাত্র 300 বিঘা পেয়েছেন, দিঘি সহ, একটা হাই স্কুল সহ। হাই স্কুলের মালিক ও মেয়ের বাবা, অর্থাৎ মেয়ে মালিক সব কিছু। এখানে আসছেন একটা দিঘি, বিশাল বড় দিঘি। ওই দিঘিতে মাছের চাষ করলো, এখানে প্রায় 1 কোটি টাকা বছর আসবে, এরকম তার সম্পদ রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে রায়ের বাজারের ঠিকানা তাদের, আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করলে এইরকম সুন্দর একটা মেয়ে পাবেন। মেয়েটা যেহেতু আপনাদের এই যে 86-তে জন্ম, আপনি যদি 83 থেকে বা 82 থেকে যদি 85 পর্যন্ত আপনার বয়স বা হয়, কোনো আবৃত্ত নেই, মেয়ের দেখতে সুদর্শন হইতে হবে, দেখাশোনা একটু ভালো, আর কিছু চাওয়া পাওয়া নাই। তারপরে মেয়েটা হলো তাঁতিবাজারে বাড়ি, তাঁতিবাজারের স্থানীয় মেয়ে, টাকা পয়সার মার্কেটের কোনো অভাব নাই, 3টা 4টা মার্কেট মেয়ের নামে। মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনি তাকে যদি পছন্দ করে থাকেন, আশা করি তাঁতিবাজার মেয়েরা অত্যন্ত সহজ সরল, এরা টাকার উপরে ঘুমায়, টাকা নিয়ে তারা খেলাধুলা করে এবং তারা বাহিরে বেশি খাবার পছন্দ করে, বাসায় তারা আয়োজন খুব কম করে, সবসময় বাহিরে খাওয়া পছন্দ করে। মেয়ের যে ভাড়া ভোড়া পাচ্ছে তার সব মিলিয়ে সে প্রায় 10 লক্ষ টাকা ভাড়া পাচ্ছে। যদি তাঁতিবাজারের মেয়েটাকে খুব পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপুটা হইল আপনি 86-তে জন্ম, মেয়েটা হাই তুলে 5 ফিট 3 MA pass করেছেন, ফরিদপুরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ঢাকাতে তার বাড়ি, ঢাকাতে সে সেটেল এবং মিরপুরে তার বাড়ি আছে, আমাদের উত্তরা 14 নম্বরে তার বাড়ি আছে। এখানে তার অনেকগুলো ফ্ল্যাট রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম, মেয়েটা হাইট হলো পাসপোর্ট 2, মেয়েটা IA pass করেছেন, এখন একটা স্কুলের টিচার, তার কোনো স্বামী নাই, ছেলে সন্তান নাই, শুধু একটা মেয়ে বাচ্চা আছে ছোটো, মেয়েটাকে নিয়ে এসে সংসার করতেছে এবং স্কুলের টিচার হিসেবে আসে। মেয়েটা খুব সাংসারিক মেয়ে, ধার্মিক এবং নামাজি, এতে কোনো সন্দেহ নাই। ভালো একটা মানুষ আছে মেয়েটা, সবসময় হাসি খুশি থাকেন, চেহারার দিকে তাকালে যে কোনো লোক তাকে পছন্দ করতেই হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, বিএ পাস করেছেন মেয়েটা, মেয়েটা শেরপুরের মেয়ে, উত্তরাতে সেটা 11 নম্বর সেক্টরে। মেয়েটা অত্যন্ত ধর্ম এবং নামাজি এবং হিজাবি। সে মুসলমানদের মুসলমানের তরিকা মতো সে চলে। তাকে কেউ বিয়ে করলে ইনশাল্লাহ ঠকবেন না। তার অত্যন্ত চাহিদা কম, শুধু একটা ভালো মানুষ চায়, আর কোনো চাওয়া পাওয়া নাই। যেহেতু তার ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রামপুরা বেতার কেন্দ্রে সে চাকরি করে, রেডিও অফিসে সরকারিভাবে চাকরি করে মেয়েটা। ওইখানে খবর টবর বলে, খবর বলেন এখানে। মেয়েটা মাসু ডাক্তার, মেয়েটাকে যে পছন্দ করে থাকেন, সরকারি চাকরি করে যেহেতু মেয়েটা রামপুরে যেহেতু তার বাড়িও রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা গফুর গায়ে, এখন মেয়েটার নামে দুটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা একজন প্রাইমারি, মেয়েটা একজন আমাদের মাইলস্টোন কলেজের টিচার। তার বাবা, হ্যাঁ বাবা একজন কৃষক, মাও একজন সাংসারিক। যদি মেয়েটাকে যেই পছন্দ করেন না কেন, মেয়েটা যেহেতু MA pass, সে যেহেতু 82-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটা দেখতে অনেক সুইট এবং পাতলা পাতলা মেয়ে, পাতলা এবং হাইট ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার কথা বারে বারে বলতে হয় আমার। মেয়েটা হইল আমাদের খিলগাঁওয়ে তার বাড়ি। তার স্বামীটা মারা যায়, বইটের ইঞ্জিনিয়ার ছিল। চার বোন মাত্র, চার বোন দুই ভাই। বাবার 7-8টা বাড়ির মালিক বাবা, ওইখানে স্থানীয় খিলগাঁও স্থানীয় বাবা, ওইখানে তারা জমিদার ফ্যামিলি। এখন মেয়ের বাবা যখন মারা যায়, মা আছে, মেয়ের সাথে এখন মা থাকে। 5টা ফ্ল্যাট মেয়ের নামে রয়েছে। যে মেয়েটাকে গ্রহণ করবেন ইনশাল্লাহ, আশা করি ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মানুষ পাবেন। আসুন আমাদের এখানে, যদি গরদামে কেউ থাকতে চান, ভালো ফ্ল্যাট যদি ফ্ল্যাটে থাকতে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাকে সাদরে গ্রহণ করতে হবে। কিন্তু বেকার হলে হবে না, একটা না একটা কাজে থাকতে হবে। আপনি কর্ম একটা যে কোনো একটা কর্ম করতে হবে। বেকার ছেলে কাছে কেউ দুনিয়াতে বিয়ে দেবে না, এই কথাটা মাথায় রাখতে হবে। যে কোনো একটা কাজ করতে হবে। আপনি বেতন 10,000 টাকা পান, মাসে 5,000 টাকা ইনকাম করেন, কিন্তু একটা না একটা কাজ করতে হবে। তারপরে বন্ধন মিডিয়াতে আসবেন। বেকার ছেলের জন্য বন্ধন মিডিয়া অফিস নয়, এখানে কর্মর ছেলে দরকার। কর্মর ছেলে হইলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো শিক্ষক, বগুড়াতে বাড়ি। মেয়েটা বগুড়াতে বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি, নারায়ণগঞ্জ বর্তমানে তাদের বাড়ি নারায়ণগঞ্জে। মেয়েটা খুব শান্তশিষ্ট মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, 81-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মিরপুরে তার 4টি ফ্ল্যাট রয়েছে তার নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সিরাজগঞ্জের মেয়েরা কিন্তু অত্যন্ত ভালো এবং ভদ্র হয়। সিরাজগঞ্জের মেয়েরা কোনোদিন খারাপ হতে পারে না, এরা অত্যন্ত সহজ সরল। মেয়েটা স্বাস্থ্য ভালো, সুন্দর স্বাস্থ্য, যারা স্বাস্থ্য একটু ভালো চান এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। মেয়ের কোনো ছেলে সন্তান হবে না। আপনি 2টা বা 3টা বাচ্চা আছে, তার কোনো অভিজ্ঞতা নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, তিন দেশের সিটিজেন। মেয়েটা বাংলাদেশে 6টি বাড়ি রয়েছে, বনানীতে শান্তিনগরে শান্তিবাগে তার বাড়ি রয়েছে। মেয়েটা একমাত্র মেয়ে, বাবার একমাত্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা যেহেতু তার বাড়ি আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কানাডাও তার বাড়ি আছে, 4টা দেশে তার বাড়ি আছে বাবার। এবং মেয়েটা সব বাড়ির মালিক একমাত্র মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, বাবাও ছিল ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, মেয়েও ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছেন, বিক্রমপুরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমাদের এই যে ডেভেলপ কোম্পানি কামাল সাহেব, ডেভেলপ কোম্পানি কামাল সাহেবের একমাত্র উনি আমাদের বনানী থেকে কাজ শুরু করেছে, ধানমন্ডি, বনানী, গুলশানে, ওইদিকে তার অ্যাপার্টমেন্ট যত আছে, একটা একটা অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটের দাম ওইখানে আপনার 10 কোটি 15 কোটি টাকা, এর কম সে বিক্রি করে না। কামাল সাহেবের যে প্লটগুলো প্রত্যেকটাই উন্নত মানের প্লট, উনি কিন্তু সাধারণভাবে প্লট করেন না। উনি নিকুঞ্জতে তার 6তলা বাড়ি রয়েছে এবং 7 নম্বর সেক্টরও তার বাড়ি রয়েছে, 13 নম্বরও তার বাড়ি রয়েছে। এই মেয়েটাকে যে গ্রহণ করবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আমাদের এখানে আসলে কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা কর্নেল সাহেবের মেয়ে, মেয়েটা 83-তে 86-তে জন্ম, মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, মিরপুর ডিউসিতে তার বাড়ি, ডিউসিতে 7তলা বাড়ি রয়েছে কর্নেল সাহেবের, একমাত্র মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সে বাংলাদেশ থেকে লেখাপড়া শেষ করে সে চলে যায় লন্ডনে। লন্ডনে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাস করার পরে এখন সে 14 লক্ষ টাকা তার বেতন বর্তমানে, বাবা মা সহ সবাই আছে লন্ডনের মধ্যে। লন্ডনে তার বাড়ি গাড়ির অভাব নাই। এবং আমাদের যে বরিশালে 200 বিঘার উপরে সম্পত্তি রয়েছে মেয়ের নামে। মেয়ের ভাই বোন কেউ নেই, মেয়ে একাই মেয়ে, একটা মাত্র মেয়ে, তার কোনো ভাই বোন নাই। লন্ডনেও তার অনেক বাড়ি গাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু সে 74-এ জন্ম, একমাত্র মেয়ে, তার কোনো বিয়ে শাদীও হয় নাই, আনমেরিড একটা মেয়ে। সে এখন আমাদের এখানে লন্ডন থেকে এসে বন্ধন মিডিয়াতে ভর্তি হওয়ার কারণ হইল, সে জানে বন্ধন মিডিয়াতে ভর্তি হইলে ছেলের অভাব হবে না, তার একটা না একটা ছেলে মিলবেই। এই জন্য বলেছে যদি 70-এ জন্ম হয় বা 72-এ জন্ম হয় তার কোনো অসুবিধা নাই, শুধু ছেলেটার একটা বাচ্চা থাকতে হবে, বেশি দিন না হয়। যদি তার স্বামী ওয়াইফ মারা যায়, ওয়াইফ থাকতে পারবে না। যদি তার বউ মারা যায় আর যদি একটা বাচ্চা থাকে, সে তাকে সাদরে গ্রহণ করে নেবে। 70 থেকে 75 পর্যন্ত যদি তার বয়স হয় তার কোনো আবৃত্ত নাই, সে তাকে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। কারণ বাংলাদেশে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মাত্র 280টা আছে, এর মধ্যে মেয়ে একজন। কাজেই আমার একটা ফ্যামিলি পাওয়া, এমন একটা মেয়ে পাওয়া বিশাল ব্যাপার। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাস করা মেয়ে খুব বাংলাদেশে কম আছে। একমাত্র মেয়েটাই লেখাপড়া করেছেন মনোযোগের সাথে, বিয়ের চিন্তা করে না, শুধু লেখাপড়াই করে আসছেন। এখন তার জন্য বিয়ের দরকার প্রয়োজন হয়ে গেছে। এখন সে বন্ধ্যা বিধবা এরকম চিন্তাই করতেছে আমার হয়তো বাচ্চা নাও হইতে পারে, হবে না, কারণ না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ যেহেতু 74-এ জন্ম, আমার যেহেতু বয়স হয়ে গেছে প্রায় 50-এর কাছে, কাজে আমার এখন দরকার একটা বন্ধ্যা বিধবা মেয়ের ছেলে, যার বাচ্চা হয় নাই, যার বাচ্চা একটা বা দুইটা আছে, বউ মারা গেছে, এরকম একটা ছেলে আমার দরকার। যারা বন্ধ্যা মেয়ে দরকার তারা আমাকে খুঁজবে, এরকম একটা ছেলে আমাকে দিবেন। তারপরে মেয়েটার 92-তে জন্ম, মাত্র 5 ইঞ্চি আর 13 নম্বর সেক্টরের বাসা। মেয়েটা যেমন হাসি খুশি এমন ভদ্রনম্র শান্তশিষ্ট মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার 91-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, ওয়ারিতে তার বাড়ি, পাঁচতলা বাড়ি রয়েছে। যদি ওয়ারিতে কোনো ছেলে যদি বিয়ে করতে চান, বন্ধা মেয়ে যদি কেউ বিয়ে করতে চান, ওয়ারির মেয়েটাকে গ্রহণ করতে পারেন। মেয়েটা দেখতে অনেক সুইটেবল, চেহারা অনেক ভালো, বয়সটা তার বোঝা যাচ্ছে না, অল্প বয়সের মতো মনে হয়, দেখতে তাকে মনে হয় ইন্টারে পড়ে বা অনার্সে ফার্স্ট ইয়ারে, কিন্তু না, মেয়েটার বয়স হয়ে গেছে একটু, 91-তে জন্ম, তার বয়স হতে পারে 34 বছর। যদি বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করতে চান, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। 32 থেকে 33 বছর মেয়ে অনেক হাজার হাজার রয়েছে আমাদের এখানে। এই যে মেয়েটাকে মধ্যে জন্ম, 32 বছর বয়স, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধা মেয়ে মেয়েটা যদি কোনো ভালো ছেলে থাকে, একটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়ান ডাক্তার, মেয়ের কথা বারে বারে বলতে হয়, তার এখনও ছেলে মিলতে পারে না, মিলাইতে পারি না। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই মেয়ে আসবে কিন্তু এই যে ডিসেম্বর মাসে কখন আসে এটা বলা যায় না, আসা মাত্রই আমি ফোন দিব আপনাদেরকে। আপনারা যারা সদস্য হন নাই তারা তারা সদস্য হওয়ার ব্যবস্থা করুন। এই মেয়েটাকে পাইতে হলে আমাদের বন্ধ মিডিয়াতে আসতে হবে। এই মেয়েটা কিন্তু যোগ্যতা অনেক বেশি, সে একজন ডাক্তার, সে গাইনি এবং মেডিসিনের ডাক্তার। মেডিসিন এবং গাইনি ডাক্তার এত সহজ কথা নয়। এবং অস্ট্রেলিয়ার মতন দেশে সে সুন্দরভাবে যেভাবে রুগী দেখতেছে, হাজার হাজার রুগী, তার রুগীর অভাব নেই, তার জন্য সে কোটি কোটি টাকার মালিক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন তাড়াতাড়ি, কারণ উত্তরা তো তার 3 নম্বর সেক্টরে 6তলা বাড়ি রয়েছে, বাবা ছিল সেক্রেটারি, এবং এরকম একটা ফ্যামিলি পাওয়া মানে বিশাল ব্যাপার। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। তাড়াতাড়ি সদস্য যারা হন নাই, অতি নিকটবর্তী তাড়াতাড়ি সদস্য হয়ে যান। এই সুবর্ণ সুযোগ নাও পেতে পারেন, কারণ 1 বছর পর আবার ফিরে আসবে। এখন এই ডিসেম্বর মাস আসতেছে, আর মাত্র 2 দিন আছে, ডিসেম্বর মাস শুরু হবে, লোকজন আসা শুরু হবে। মেয়েরা যদি কোনো চান্স নেওয়ার সুযোগ মনে করেন যে চান্স নিতে চান, যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহ যদি আপনার রিজিক রাখে, তাড়াতাড়ি আমার এখানে সদস্য হয়ে যান। বন্ধন মিডিয়া বলছে এখানে কোনো ফাঁকি বাটপাড়ি চালাকি নাই।
সরল মনে আমরা কাজ করি, আপনার সরল মনে আসবেন এবং তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। সদস্য হওয়ার পরে কে কী দিলেন এটা আমার চাওয়া বিষয় নয়। আমি অন্যান্যের মতন চালাকি বাটপারে ছিটারি করি না। আমি এমন কাজ করি না যে একটা মেয়েকে, একটা মেয়ের হাতে একটা আমেরিকা যদি একটা ছেলেকে পাঠায় 10 লাখ 20 লাখ টাকা নিবে, এরকম না। আপনি খুশি হয়ে যা দেবেন তাই আমি নিব। আমার কোনো চাওয়া পাওয়ার তো লিপসা নেই, টাকার প্রতি আমার কোনো লিপসা নেই, টাকার গরম আমি পছন্দ করি না। আমি চাই ভালো মানুষ, ভালো মানুষ তাকে যদি ভালো একটা বিয়ে করে দিই সে সুখে থাকুক, এইটাই আমার চাওয়া পাওয়া। তার দোয়া পাবো আমি সারা জীবন, তার উচিত আমি আরও 50টা মেয়ে পাবো, 50টা ছেলে পাবো, 500 ছেলে পাবো, এইটি আমার চাওয়া পাওয়ার কিছু নাই। সারা জীবন শুধু গটকালি করে গেলাম, মানুষের উপকার করে গেছি, কারো কোনো ক্ষতি করি নাই। আমারও যদি কেউ ক্ষতি না করেন, আপনারা মোবাইল নাম্বার নিয়ে কেউ ছিনিমিনি খেলবেন না, ফাঁকি বাটপারে দিয়ে বিশ্বাস ঘাতকতা করবেন না, যার যার ফল সে পাবেন। এই যে মেয়েটা আমেরিকাতে সিরিজের মেয়েটা বাংলাদেশে তার 14টা বাড়ি, প্রত্যেকটা বাড়ি 10 তলা 8 তলা করে বাড়ি। মেয়েটা একমাত্র মেয়ে, মেয়ের জন্য টাকা পয়সার অভাব নাই। বাবা মা আমাদের বিমানের একজন ম্যানেজার, একজন ডাইরেক্টর ছিলেন, তারা অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তার এই মেয়েটাকে এই পর্যন্ত 110টা দেশ ঘুরেছেন বাবা মা দুজনেই। এখন যদি মেয়েটার জন্য ভালো ছেলে থাকে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো একটা আমাদের আইজি সাহেবের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, 7 নম্বরের বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অতি তাড়াতাড়ি। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, আমেরিকা ছিঁড়ে দেন। যদি কোনো ভাই ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা সুবর্ণ সুযোগ পাবেন ইনশাল্লাহ। আশা করি কেউ খালি হাতে ফিরে যেতে হবে না। আল্লাহ আপনাদের রিজিক, আল্লাহ আপনাদের জোড়া, আল্লাহ আপনাদের সব কিছু মিলাবেন ইনশাল্লাহ। আশা করি যদি আপনারা খাত দিলে আসেন বন্ধন মিডিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ফিরাবে না, একটা না একটা ব্যবস্থা করবেই আল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমি, আল্লাহ দিবে। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে সব ঠিকানা খুঁজে নেবেন এবং তাড়াতাড়ি সদস্য হয়ে যান। সদস্য হওয়ার পরে আপনারা যে যা পারেন, বিয়ের পরে যে যা পারেন তাই দিয়ে, আমার কোনো আবৃত্ত নাই। 10 টাকা দেন আমার আবৃত্ত নাই, কিন্তু কেউ ভুল করবেন না, কেউ ভুলও নাম্বার নেওয়ার চেষ্টা করবেন না আমাদের অফিস থেকে। কারোর এমন বুদ্ধি দিয়ে না যে আমার একটা নাম্বার দিয়ে আমি আপনাকে 10,000 দিব, 5,000 দিব, 2,000 দিব, এই ভুল করবেন না কেউই। আপনাদের কাছে অনুরোধ রইল, আর যদি ভুল করেন আল্লাহর কাছে জবাব আপনারাই দিতে হবে, আমি কিছু বলতে হবে না, আল্লাহ আপনাদের বিচার করবেন। যদি এমন ভুল কেউ করেন, ভুল পথে কেউ যাবেন না, সৎভাবে আসবেন, সৎভাবে কাজ করবেন। আপনাদের সকলকে আমি সালাম এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিরত নিলাম। সবাই ভালো থাকুন, আমার জন্য আপনি দোয়া করবেন, যাতে আপনাদের সেবায় নিয়োজিত করে সারা জীবন জানি যতদিন আল্লাহ জীবিত রাখেন সুন্দরভাবে যেন আপনাদের ব্যবস্থা করতে পারি। সবাইকে আমি হাত জোড়াত করে বলছি, আপনারা ধৈর্য হারাবেন না, ধৈর্যের সাথে আপনারা আসবেন, ধৈর্য সহকারে থাকবেন, ইনশাল্লাহ আল্লাহ ডাক অবশ্যই কবুল করবেন। আমরা আপনাদের জন্য চেষ্টা করে যাব। যদি কোনো কারণে যদি কোনো বিফলে যায়, এটা আমি আল্লাহ দেখাবেন, দেখবেন ইনশাল্লাহ। ধৈর্য করে থাকবেন। প্রয়োজনে আমি 1 বছরের আগে তারা 2 মাস অপেক্ষা করবো আপনাদের জন্য, তবু কাজ করার চেষ্টা করবো। আর আপনারা বেশি দেখবেন না, একটা বা দুইটা তিনটা দেখছেন, পছন্দ হলে বিয়ে করে ফেলবেন বা বিয়ে দিয়ে ফেলবেন। ওই যে 20টা 30টা দেখবেন, ভুল করবেন, কারণ মেয়ের বিয়ে হবে না, ছেলেরও বিয়ে হবে না। এরকমভাবে বেশি যাচাই বাছাই করলে যাচাই বাছাই কম করবেন, তাইলে তার বয়সটার সাথে মিলিয়ে কাজ করে দিবেন, লেখাপড়ার সাথে মিলিয়ে কাজ করবেন, তাইলে বিফলে যাবেন ইনশাল্লাহ। আর নিয়ত ঠিক রাখলে সব কিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।